বিএনপি ছাত্রদল যুবদলের বিরুদ্ধে সেনাবাহিনীর জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে। কারণ কি? এরা কত বড় ঘটনা ঘটাচ্ছে দেখেন। সেনাবাহিনী কিছুদিন আগে সেনা সদরের একটা প্রেস ব্রিফিংয়ে বলেছে না যে কেউ মব সৃষ্টি করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করলে সেনাবাহিনী কঠিন ব্যবস্থা নেবে। এখন কেন নেন না? কি করেছে দেখেছেন না? আমি কয়েকটা বিষয় দেখাবো। দেখেন, মব কি? জনতার প্রতিরোধ কখনো মব নয়, কিন্তু সেনাবাহিনী বা পুলিশ তারা দায়িত্ব পালন করবে কিসের ভিত্তিতে? তাদের দায়িত্ব পালন করার স্ট্যান্ডার্ড হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র যদি কোনো বিষয়ে পদক্ষেপ নেয় বা রাষ্ট্র যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়, সেটা ইমপ্লিমেন্ট করা এটা সেনাবাহিনী পুলিশের দায়িত্ব, তাই তো? এখন রাষ্ট্রের সর্বোচ্চ আদালত একজন নিরপরাধ আসামিকে বেকসুর খালাস দিয়েছে, এবং এটা কোনো বিচারিক আদালত নয় কিংবা নিম্ন আদালত নয়, হাইকোর্টও নয়, এক ধরনের আপিলেট ডিভিশন যার উপরে আর কোনো কোর্ট নাই। তার মানে একদম চূড়ান্ত এবং কনসেনসাস রায়, ইনক্লুডিং চিফ জাস্টিস সহ পূর্ণাঙ্গ আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের কনসেনসাস রায়। এ ধরনের কনসেনসাস রায় খুব কম হয়, ডিভাইডেড রায় অনেক ক্ষেত্রে। তো এরকম একটা রাষ্ট্রের সর্বসম্মত যা যার বিরুদ্ধে যাওয়ার আর কোনো অপশন নাই, সেই জায়গা সেই জায়গার রায়ের বিরুদ্ধে শাহবাগীরা মিছিল করছে, প্রতিবাদ করছে, অথচ সেনাবাহিনী পুলিশকে দেখলাম না এদের গ্রেপ্তার করতে। অথচ রাষ্ট্রের ব্যবস্থাপনা অনুযায়ী, হ্যাঁ, রাজনৈতিক প্রতিবাদের অধিকারকে আমি স্বীকার করি যে আমি আপনি চাইলে বিরোধিতা করতে পারি কোনো রায়ের, কিন্তু রাষ্ট্রের কাছ কি, রাষ্ট্রের সার্বভৌমত্বের অর্থ কি? সর্বোচ্চ আদালত আপিলেট ডিভিশন যে রায় দিবে এটা রাষ্ট্র বাস্তবায়ন করবে, পুলিশ পুলিশ সেনাবাহিনী এরা সেটা বাস্তবায়ন করবে, এর কোনো ব্যত্যয় হতে দিবে না। পুলিশ সেনাবাহিনীর প্রধান দায়িত্ব তো এটাই, এটাই তো সার্বভৌমত্বের সংজ্ঞা, জনগণের উপর আইন প্রয়োগ করবে। আর আপিলেট ডিভিশনের এরকম কনসেনসাস সিদ্ধান্তের উপরে রাষ্ট্রের আর কোনো সিদ্ধান্ত হতে পারে না। এটা সংবিধানের চাইতেও বড় কিছু। সংবিধান রিভিউ হতে পারে, কিন্তু এই রায় এটা রিভিউ হওয়ার কোনো কায়দা নেই। সংবিধান সংশোধন হতে পারে, কিন্তু এটা মাজহারুল ইসলামের যে রায় হয়েছে এটা সংশোধন করার আর কোনো উপায় নেই। সব প্রক্রিয়া শেষ, দুনিয়ায় আর কোনো উপায় নেই, খালাস। তো সেই রায়ের বিরুদ্ধে দেশদ্রোহী শাহবাগীরা মিছিল করে, কই পুলিশ সেনাবাহিনীতে কোনো ব্যবস্থা নেয়নি, মিছিল করে তো করো, এটা একটা গেল। আর এই যে দেখেন এই নারীর গায়ে লাথি মারা ঘটনা, কেন? এটা তো এই পুলিশ সেনাবাহিনী ব্যর্থতার কারণে। তারা কেন এই মিছিলকে নিবৃত্ত করলো না? এই মিছিলের কোনো অধিকার রাষ্ট্রের কাছে নেই। হ্যাঁ, রাষ্ট্রের কাছে না থাকলেও আমরা আন্দোলন করি অনেক সময়, সেটা সরকার বিরোধিতা, রাষ্ট্র বিরোধিতা, হাসিনার বিরুদ্ধে আমরা বিদ্রোহ করেছি, রাষ্ট্রের আইনকে অমান্য করে আমরা সংবিধানকে লাথি মেরেছি, that's right. কিন্তু এখন যেটা করছে, কারা করছে? এই যে মানববন্ধন, এটি মাজহারুল ইসলামের মুক্তির প্রতিবাদে, এটা রাষ্ট্রদ্রোহিতা, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা ওয়াজিব ছিল, কিন্তু ব্যবস্থা নেয়নি পুলিশ এবং সেনাবাহিনী।
এই কারণে জনতা, শাহবাগ বিরোধী জনতা, তারা প্রতিবাদ করতে গেছে, বিভিন্ন অঘটন ঘটছে। দায়টা তো সেনাবাহিনী এবং পুলিশকে নিতে হবে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে রাজপথে আছে, তারা কেন রাষ্ট্রের এই সর্বোচ্চ সিদ্ধান্তকে বাস্তবায়ন বা সর্বোচ্চ সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহের সুযোগ দেয়? এখন জনগণ যদি প্রতিবাদ করে, তার বিরুদ্ধে আবার রাজপথে নামে ছাত্রদল। তাহলে এই যে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন বা রাশেদ খান মেনন কিংবা ফজলে হাসান বাদশাহ, এদের লোকজন এর পক্ষে মিছিল করলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, আরো বিভিন্ন জায়গায় বিবৃতি দিল, এটা কি? এবং ছাত্রদলের সভাপতি রাকিব চাচ্চু, যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার, তাকেও দেখলাম তারুণ্য সমাবেশে বক্তব্য দিলেন এই রাশেদ খান মেননদের দলের পক্ষে, যারা পালাতক, যারা কারাগারে। What is it? তো এই ছাত্রদল, এর অর্থ কি? এই ছাত্রদল কি করছে? এই যে সেনাবাহিনী বলছে মব করলে ব্যবস্থা নেবে, এটা তো মব করছে, রাষ্ট্রের বিরুদ্ধে মব করছে, রাষ্ট্রের বিরুদ্ধে তারা মানববন্ধন করছে, তারা মিছিল করছে, মশাল মিছিল করছে। সংবিধানের চাইতেও বড় কিছুর বিরুদ্ধে তারা মশাল মিছিল করছে এবং ওই মিছিলকারীদের পক্ষ নিচ্ছে ছাত্রদল। তাহলে ছাত্রদলকে তো, এবং ছাত্রদলের চাঁদাবাজদের লিস্ট হয়েছে, এই চাঁদাবাজদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় না? আর এই মবকারীদের বিরুদ্ধে, এই আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়ানোর যারা দাঁড়িয়েছে তাদের পক্ষে দাঁড়ানো ছাত্রদলের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় না? ব্যবস্থা নেওয়া উচিত। আর একটা ঘটনা ঘটিয়েছে দর্শক, একটা কথিত তারুণ্য সমাবেশ হয়েছে বিএনপির, সারা দেশ থেকে লোক এনে তারা তারুণ্য সমাবেশ করেছে, ভাড়া করে লোক এনেছে। সেখানে যুবদলের এক নেতা, মানে ভাব দেখলে মনে হয় যেন রাজার ছেলে রাজা, সাদা শার্ট, মাস্তানের মতো ভাব, কালো চশমা সম্ভবত, কালো প্যান্ট, শরীর মাশাল্লাহ দুদু টাইপের, নাদুস নদুস, এমনভাবে হাঁটছে হাঁটছে তার সামনে পেছনে প্রোটোকল, পাশেই সামনে পড়েছে এক আইসক্রিম বিক্রেতা বা এরকম কোনো একজন ভেন্ডর, তাকে কষিয়ে থাপ্পড় দিয়েছে এই বিএনপি নেতা বা যুবদল নেতা, বলা হয়ে থাকে তিনি যুবদল নেতা, তিনি নাকি উদীয়মান নেতা। এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই রাষ্ট্র সবার, এই নয়াপল্টন বিএনপির বাপের সম্পত্তি না যে সেখানে কেউ আইসক্রিম বিক্রি করতে গেলে তাকে কোনো কারণ ছাড়া থাপ্পড় মারবে। এই পান্ডা যুবদল নেতা যে থাপ্পড় মেরেছে, সিসিটিভি ফুটেজে তাকে চেনা যাচ্ছে, তাকে খুঁজে বের করে তাকে গ্রেপ্তার করতে হবে, নইলে জনতা ওখানে যেখানে পাবে সেখানে ধোলাই দিবে। ফাজলামি নাকি? এটা তো হাসিনার চাইতো বর্বরেরা, ক্ষমতা আসার আগেই এত ভাব, আর ক্ষমতা আসলে যারা কি করবে, সামনে যা পাবে তা পিটিয়ে তছনছ করে দিবে এই এই মাস্তানেরা, এই পান্ডারা। অতএব এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখন পুলিশ সেনাবাহিনী যদি ব্যবস্থা না নেয়, তারপরে যদি জনগণ ধরে, বলবেন যে জনগণ মব করছে। আরে পুলিশ সেনাবাহিনী ধরলে কি জনগণ ধরবে নাকি? যেমন এই যে পান্ডা, এই যে থাপ্পড় দিয়েছে আইসক্রিম বিক্রেতাকে বা ভেন্ডরকে, খুচরা বিক্রেতাকে, এই যুবদল নেতাকে যদি পুলিশ আইনের আওতায় না আনে, তাহলে জনগণ ক্ষিপ্ত হয়ে তাকে ধরতেই পারে, তখন বলবেন যে মব করছে, ফাজলামি শুরু করেছেন। সেনাবাহিনী কই কি করে, এই লোককে কেন ধরেন, এই লোককে ধরতে হবে। অ্যাট the same time এই আদালতের সর্বোচ্চ সিদ্ধান্তের বিরুদ্ধে যারা দাঁড়াবে, এই শাহবাগীরা, যারা হাসিনা সহযোগী, যারা শত শত হাজার হাজার মানুষের হত্যার উস্কানিদাতা, গণহত্যার সমর্থনকারী, শাপলা চত্বরে গণহত্যার পৃষ্ঠপোষক, যাদের বিচারের আওতায় আনতে হবে, এরাও গণহত্যাকারী। সেই গণহত্যাকারীরা রাষ্ট্রের বিরুদ্ধে রাজপথে নামে, পুলিশ সেনাবাহিনী যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং ছাত্রদলের যুবদল বা বিএনপির পৃষ্ঠপোষকতায় নামে, কারণ তারা জামাত বিরোধীদের অংশ হিসেবে এটাকে প্রশ্রয় দেয়। এখন পুলিশ সেনাবাহিনী যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তারপরে যদি জনগণ এদেরকে ধরে, পুলিশ সেনাবাহিনী রাষ্ট্র ফেল করলে তো সেখানে জনগণ হাত দেয়, এটাকে মব বলতে পারবেন না। এজন্য বলবো যে অনতিবিলম্বে এই শাহবাগীদের এবং এই খুচরা বিক্রেতা নির্যাতনকারী বিএনপি এদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং ছাত্রদল সভাপতি বলেছেন যে কাউকে শান্তিতে থাকতে দিবেন, হুমকি দিয়েছে। এই হুমকির তাৎপর্য খুঁজে বের করতে হবে সেনাবাহিনীকে। এটা কিসের হুমকি, কার নির্দেশনা এই হুমকি দিয়েছে?